মন্দিরের ঘড়িতে ৮:৫৮, আমাদের হাতে ঠিক 2 মিনিট সময় আছে। আর এই 2 মিনিটে স্বামী প্রদেশানন্দজি মহারাজ তার শেষ বক্তব্য তুলে ধরবেন।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ভক্তে উপবিষ্ট মহারাজদের প্রণাম জানাই এবং সামনে ভক্তমণ্ডলীর প্রতি শ্রদ্ধা জানাই। আমরা সকলেই খুব সৌভাগ্যবান এবং পুণ্যবানও বলতে পারি। পৃথিবীতে খুব কম জায়গা আছে, বা আমার তো অন্তত জানা নেই, পরম প্রেম অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু এবং যুগ অবতার ভগবান শ্রী রামকৃষ্ণদেবের লীলাভূমি এবং এক সঙ্গম ভূমি। দুজন মহাপুরুষ বললে ঠিক হবে না, দুজন অবতার এক জায়গায় মিলিত হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে ভাব, যে স্রোত এখানে ফুটে উঠেছিল এবং এখনও সেই ভাব, এ স্রোত পথে ধারায় ধারায় আকাশে বাতাসে ফুটে আছে। শুধু শ্যামের কাছে এই পথ ধরে, শ্যামসুন্দরের কাছে পদ বললে আমার এ বুকে তিনি রেখেছেন দয়া করে পদধূলি, তাই আমি ধন্য মানি, তাই আমি ধন্য জানি। অনেক পদ আছে পৃথিবীর বুকে, কিন্তু ইতিহাস তো তাদের মনে রাখে না। পদ তুমি ধন্য হয়েছে শুধু তোমার বুকে চরণধুলি পড়েছিল বলে প্রভুর শ্রী রামকৃষ্ণ পরম হংসদেবের। তাই ভগবানের কাছে প্রার্থনা, শ্যামসুন্দরের কাছে প্রার্থনা। শুধু এই পৃথিবীতে অনেক বড় বড় পদ আছে। আমি যেটা পানিহাটিতে মনীষেন লালের বাড়িতে কাছে বলেছিলাম, যেটা যে গৃহ যখন মন্দির হয়ে যায় অবতারের স্পর্শে, সুতরাং এই পদ আজ ধন্য হয়ে গিয়েছে ঠাকুরের স্পর্শে। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে এবং শ্যামসুন্দরের কাছে, ওনারা তো এক সত্তা, এক প্রার্থনা যে শুধু পথে তোমার পদরেণু পড়লে চলবে না, আমার হৃদয় মাঝে, আমার হিয়ার মাঝে তুমি এই পদধ্বনি দিয়ে আমার জীবনটিকে সুন্দর বিকশিত করে তুলো, যাতে এই দেহ মন তনু দিয়ে শুধু তোমার সেবা নয়, সমগ্র মানব জাতির যাতে আমি কল্যাণ সাধন করতে পারি, এই ব্রত হোক আজ আমাদের। এই কথা বলে রাখছি। ওম শান্তি শান্তি শান্তি।